যদি ধরাতে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত পাখি কোরআনের, আবারও যদি প্রাণ জায়গার শহীদ কাফেলার, একটাই তবে স্লোগান দিব আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মারহাবা হবে না? আলহামদুলিল্লাহ,
এই মাসে তো খুশি হয়ে আমি 500 টাকা হাদিয়া দিলাম, আর আমার দুইটা লেখা বই আপনাকে হাদিয়া দিলাম।
মাশাআল্লাহ। এই দেখেন কোরআনের পথে থাকলে কি হয় দেখছেন। আমার উনি একজন মুফতি মুহাদ্দিস সাহেব, আপনার নাম কি? ওঠেন তো, এই সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন। আপনার নাম কি?
মোহাম্মদ জাহিদ খান।
মোহাম্মদ জাহেদ খান। উনি একজন মুফতি মুহাদ্দিস, একজন কোরআনের হাফেজ। ওনার নিজের লেখা, হ্যাঁ, এই যে সংকলন দিল খোলাসা জাহিদ খান, উনি দিল খোলাসা সাদা দিলে এটা আপনাদের মাঝখানে দিচ্ছেন। 500 টাকা আমাকে পুরস্কার দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। সকলের মারহাবা। আমার জাহেদ ভাইকে আল্লাহ কবুল করুন, আল কোরআনের সৈনিক বানায় দিন। ওনার লেখায় যেন আগুন ঝরে, হক যেন কোরআনের হক কথাগুলো সঠিকভাবে লিখতে পারে উনি, আমিন। উনি যে কথা হীরার চেয়ে দামি, সম্পাদনা মুফতি আবুল হাসান শামসাবাদী এবং সংকলন করছে দিল খোলাসা মোহাম্মদ জাহিদ খান ভাই, আলহামদুলিল্লাহ। দেখেন নিজেকে মুফতি মুহাদ্দিস পরিচয় দেন নাই। হোক, সকলে দোয়া করি যেন সকল আমার ভাইরা সবাই লিখতে পারে এরকম, আলহামদুলিল্লাহ। সকলে পড়বেন এটা কিনে। আমি যদি শহীদ হতাম, দিল খোলাসা জাহিদ খান, আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা, আপনাদের এলাকার সন্তান। আমি দোয়া করি। আসলে আমার মতো পাপী বান্দা আমি পারবো না সঠিকভাবে, কিন্তু যতটুকু পারি আমার দিল খোলাসা দিল দিয়ে দিল খোলা দোয়া ওনার জন্য থাকবে, আলহামদুলিল্লাহ। ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই মৃত্যুর না দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাহিরে এসো, বাতিলকে আঘাত করো, ঠিক না? ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাহিরে এসো, জালিমকে আঘাত করো, ময়দানেতে লড়াই করে, ময়দানেতে লড়াই করে শহীদি খেতাবটা নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। মারহাবা হবে না? বুঝেছি, গানে মনে হয় ইসলামিক নাশিদে মনে হয় গরম করতে পারি নাই। আর একটা দেবো নাকি? হ্যাঁ, তাহলে সবাই আমার সাথে আল্লাহু আকবার বলতে হবে। পারবেন তো? পারবেন তো? আচ্ছা।
যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয় ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চোরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি বলবো বারে বার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে। আজকে বুয়েটের মতো একটা সুনামধন্য জায়গায় নামাজের জন্য দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের হক প্রচার করার কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম ধরে জিকির করার কারণে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে, নামাজের দাওয়াত দেওয়ার কারণে সে হয়ে গেছে শিবির, সে হয়ে গেছে জঙ্গিবাদ। বুয়েটের মতো জায়গায় আজও বিচার হয় না এই সকল কুলাঙ্গারের, কথা বলেন ঠিক কিনা? তাকে শিবির বানায় দেওয়া হয়েছে। আর কত জঙ্গিবাদের তকমা লাগায়া আল্লাহর কোরআনের পাখিদেরকে কারাগারে নিক্ষেপ করবা, আর সম্ভব না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদের সময় মশা পাঠিয়েছিলেন, ফেরাউনের সময় পঙ্গপাল পাঠিয়েছিলেন, আর তোমাদের বেলায় এমন অবস্থা হবে, এখনো তো বেঁচে আছো জীবন নিয়ে, জাহান্নাম ছাড়া তোমাদের আর কোনো জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন হচ্ছে একটা মৌচাক। আপনারা এখানে যারা কোরআন শুনতে এসেছেন আপনারা হচ্ছে মৌমাছি। খবরদার, আল্লাহি বিল্লাহি তাল্লাহি বলে যাই, কোরআনের বিরুদ্ধে আপনার কালো হাত বাড়াইতে আসবেন না। কালো হাত বাড়াইতে আসবেন, এই যে মৌমাছির ছানাগুলা নিচে বসে আছে, মৌচাক মৌমাছি, এদের কাছে যেমন মধু আছে ঠিক তেমনি মরণ হুলও আছে। এমন ভাবে চতুর্পাশ দিয়ে চৌকস ভাবে মরণ হুল ফুটাইতে থাকবে, মামু বাড়ি জাহান্নাম ছাড়া আর কোনো জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে কয়, বিচার করো গো প্রভু, আমি নালিশ দিয়ে যাই।
নরপিশাচ সীমারেরা কবু জানে না এই খবর, আমরা তো সেই উত্তর শরী বেলাল সুমায়ার। মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর। শত আঘাতে তাকবীর ধ্বনি বলবো যে আবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। মেরেছ অনেকে সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঢুঙ্কো অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো, ঠিক না? মেরেছ অনেকে সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঢঙ্ক অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের বাসেন কেল্লা করবে নবীন বীর। ভুলে যাব দলকে কোনো মতের একজনের রাহবার, একটাই শুধু স্লোগান হবে আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, আল্লাহর পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই, ঠিক না? যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, কোরআনের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি ধরাতে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত পাখি কোরআনের, কোরআনের পাখিকে সকলে বলবেন, কোরআনের পাখিকে সকলে শুনতে চাই মুসলমান, কোরআনের পাখিকে। এক পাখিকে খাঁচায় বন্দি করে 50টা বছর যিনি এই জমিনটাকে চাষাবাদ করছে কোরআন দিয়া, ইসলামিক সংবিধানটাকে কোরআন দিয়া পাল্টাইতে চাইছিলেন। নাস্তিকেরা দেখলো, আবু জাহেলের সময় আইন পাশ করেছিল, ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। আবু জাহেল আইন পাশ করেছিল, এই জমিনে সুদ চলবে, ঘুষ চলবে, জেনা চলবে, ব্যভিচার চলবে।
যত প্রকার হারাম কাজ আছে সব চলবে। লা তাসমাউ লিহাযাল কুরআন, এই জমিনে কোরআন চলতে দেওয়া যাবে না, কোরআন শুনতে দেওয়া যাবে না। আর যারা কোরআনের রাহবার আছে, কোরআনের ধারক বাহক, তাদেরকে মিথ্যা মামলার তকমা লাগাইয়া কারাগারে নিক্ষেপ করতে হবে, কোরআন বন্ধ করতে হবে, দেশের গুরুত্বপূর্ণ জায়গায় মূর্তি স্থাপন করতে হবে। অশ্লীলতা, মাদক বৈধ করে দিয়েছিল, জেনা বৈধ করে দিয়েছিল, চাঁদাবাজি বৈধ করে দিয়েছিল, যত প্রকার হারাম কাজ আছে সব বৈধ করে দিয়েছিল, কিন্তু আল্লাহর কোরআনকে অবৈধ করেছিল। কথা বলেন ঠিক কিনা? এই জামানায় যারা এই ধরনের খেলা খেলতে আসবে বুঝতে হবে এদের শরীরে ওই আবু জাহেলের রক্ত প্রবাহমান। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত আবু জাহেলের কাছে আমরা মঈন হয়ে কখনো মাথা নত করতে পারি না, পারি না, পারি না। এই মতের পক্ষে রাজি আছো কারা কারা? দু হাত তুলে মুসলমান আল্লাহকে দেখাও। হাত নামান। আজকে দেখেন যে মানুষটা 50 বছর কোরআনের খেদমত করছে, এই মানুষটা, মানুষ দোষে গুণেই তো মানুষ হয়, মানুষের ভুল আছে না? আপনি কি বলতে পারবেন যে আপনি আল্লাহর ওলি জান্নাত থেকে পালায় আছেন? আমার নবী পর্যন্ত নিজেকে নির্দোষ মনে করেন নাই। তিনি বলছে আল্লাহ পাক আমাকে ক্ষমা করবেন কিনা আমিও ইয়ে করতে পারবো না, কিন্তু এই জামানায় আমরা যা দেখছি বা যা হয়েছে, যদি ধরাতে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত পাখি কোরআনের, আবারও যদি প্রাণ জায়গার শহীদ কাফেলার, একটাই তবে স্লোগান দিব আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মারহাবা হবে না? আলহামদুলিল্লাহ,
আমি আপনার খুশি হয়ে আপনাকে 500 টাকা হাদিয়া দিলাম, আর আমার দুইটা লেখা বই আপনাকে হাদিয়া দিলাম।
মাশাআল্লাহ। এই দেখেন কোরআনের পথে থাকলে কি হয় দেখছেন? আমার উনি একজন মুফতি মুহাদ্দিস সাহেব, আপনার নাম কি? ওঠেন তো, এই সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন। আপনার নাম কি?
মোহাম্মদ জাহিদ খান।
মোহাম্মদ জাহেদ খান। উনি একজন মুফতি মুহাদ্দিস, একজন কোরআনের হাফেজ। ওনার নিজের লেখা, হ্যাঁ, এই যে সংকলন দিল খোলাসা জাহিদ খান, উনি দিল খোলাসা সাদা দিলে এটা আপনাদের মাঝখানে দিচ্ছেন।
500 টাকা আমাকে পুরস্কার দিছেন, আলহামদুলিল্লাহ। সকলের মারহাবা। আমার জাহেদ ভাইকে আল্লাহ কবুল করুন, আল কোরআনের সৈনিক বানায় দিন। ওনার লেখায় যেন আগুন ঝরে, হক যেন কোরআনের হক কথাগুলো সঠিকভাবে লিখতে পারে উনি। আমিন। উনি যে কথা হীরার চেয়ে দামি, সম্পাদনা মুফতি আবুল হাসান শামসাবাদী এবং সংকলন করছে দিল খোলাসা মোহাম্মদ জাহিদ খান ভাই। আলহামদুলিল্লাহ। দেখেন নিজেকে মুফতি মুহাদ্দিস পরিচয় দেন নাই। হোক, সকলে দোয়া করি যেন সকল আমার ভাইরা সবাই লিখতে পারে এরকম। আলহামদুলিল্লাহ। সকলে পড়বেন এটা কিনে। আমি যদি শহীদ হতাম, দিল খোলাসা জাহিদ খান। আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা, আপনাদের এলাকার সন্তান। আমি দোয়া করি। আসলে আমার মতো পাপী বান্দা আমি পারবো না সঠিকভাবে, কিন্তু যতটুকু পারি আমার দিল খোলাসা দিল দিয়ে দিল খোলা দোয়া ওনার জন্য থাকবে। আলহামদুলিল্লাহ। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। মনরে ও মনরে, কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি কোরআন সুন্নাহ ভইল না, মোহ মায়ার টানে তুমি আল্লাহর বিধান ভইল না। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। থাকিতে সময় করো আমল, ও তোমার ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। ঠিক না মনরে? ও মনরে, আধার ঘরে থাকবে পড়ে সাইডা বাড়ি ঘর, কেউ হবে না সঙ্গের সাথী, থাকবে সেদিন ঠিক না? মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকেরই ঠিকানা, মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকেরই ঠিকানা, ধনী গরিব নেই ভেদাভেদ, একদিন 3.5 হাত মাটি হবে বিছানা, ঠিক না? থাকতে সময় করো আমল, তোমার ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। মনরে ও মনরে, এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, সকলে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সবাই সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়, জেনে রাখো এই জমিনের আসল পরিচয়, ঠিক কিনা? ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়, জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়, ঠিক কিনা? এদেশের পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশের আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, ঠিক কিনা? এদেশের ভালো, এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশের আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া করে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়, জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়, ঠিক না? ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়, জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। এদেশের বাতাস থেকে ভেসে আসে আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ, ঠিক না? এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই কেউ এমন শান্তি সুষমা।
তিতুমির শাহজালাল আর শাহপরানের কদম চুমি, লাশারিক উল্ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি, ঠিক কিনা? এদেশে আনলো সকাল শাহ মখদুম শাহ আমানত খান জাহান শরিয়াতুল্লাহ। সুবহানাল্লাহ, সবাই সবাই সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর ডাবে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা ডাবে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ। সকলে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।